গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ধর্ম উপদেষ্টা আলহাজ ডক্টর আ ফ ম খালিদ হোসেন যশোরের বাঘারপাড়ায় জাফরিয়া জীবন্ত কোরআন বহুমুখী আদর্শ মাদ্রাসা পরিদর্শন করেন। তিনি মাদ্রাসার শিক্ষায় আরবি ও ইংরেজি ভাষার উন্নত শিক্ষার উপর বিশেষ গুরুত্ব দিতে আহ্বান জানান। বুধবার সন্ধ্যায় জামদিয়া গ্রামের মাদ্রাসায় অনুষ্ঠিত অনুষ্ঠানে সাবেক ধর্ম বাণী সম্পদ মন্ত্রী এম নাজিমুদ্দিন আল আজাদের সভাপতিত্বে উপস্থিত ছিলেন যশোর জেলা প্রশাসক আজহারুল ইসলাম, অতিরিক্ত পুলিশ সুপার গাজী এনামুল হক, বাঘারপাড়া পৌর বিএনপির সাবেক মেয়র আব্দুল হাইমনা, উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আবু তাহের সিদ্দিকী, এনসিপির কেন্দ্রীয় কমিটির সদস্য ইয়াহিয়া জিসান সহ স্থানীয় সামাজিক নেতৃবৃন্দ। প্রধান অতিথি হিসেবে বক্তব্যে ধর্ম উপদেষ্টা বলেন, আজকের মাদ্রাসার শিক্ষার্থীরা আরবি ও শ্রেণীর নাম আরবিতে বলতে চান না। এই অবস্থা থেকে উত্তরণের জন্য ভালো আরবি ও ইংরেজি শিক্ষা নিশ্চিত করতে হবে। সেক্ষেত্রে মাদিনা ইউনিভার্সিটি বা ঢাকার অভিজ্ঞ আলেমদের সঙ্গে সংযুক্ত হওয়া প্রয়োজন। তিনি বলেন, মাদ্রাসা শিক্ষার্থীরাই আগামী দিনের বিসিএস ক্যাডার ও দেশের জন্য গুরুত্বপূর্ণ সম্পদ।
এবং এই পরিচিতিটা হলো, স্যার যে বিভিন্ন মসজিদে খুতবা দিতেন, সে খুতবাটা রেকর্ডিং হতো, সেটা ইউটিউবে প্রচারিত হব হতো এবং সেই প্রচার থেকে সকল ধর্মপ্রাণ মুসলমান যারা আছেন তাদের সাথে স্যারের একটা আত্মিক সম্পর্ক তৈরি হয়েছে।
আগামী দিনের স্পিকার, আগামী দিনের বিসিএস অফিসার এই মাদ্রাসার ছাত্রদের থেকে তৈরি হোক। আলেম হবেন, ফাজেল হবেন, মুতাকাল্লিম হবেন, মুফতি হবেন, রাষ্ট্র পরিচালনার যোগ্যতাও তাদের থাকবে। সবাই করবে না, এ সেকশন অফ পিপল করবে। এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ফার্স্ট হয়েছে, পুলিশের পরীক্ষায় ফার্স্ট হয়েছে মাদ্রাসার ছাত্র। ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ফার্স্ট হয়েছে মাদ্রাসার ছাত্র। মাদ্রাসার ছাত্রদের মেধা আছে, প্রজ্ঞা আছে, এটা একটু কাজে লাগানো দরকার। কাজে লাগানো, ইতিহাস বদলে যাবে। আপনার এই মাদ্রাসায় ভর্তি হওয়ার জন্য যশোর, খুলনা চারিদিক থেকে ছাত্ররা এখানে পঙ্গপালের মতো ঝাঁপিয়ে পড়ে। আপনি জায়গা দিতে পারবেন?